সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলতে যাচ্ছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের একজন শিশু শিল্পীকে নিয়ে, যিনি তার অভিনয় দক্ষতা দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন, যার অভিনয় মাত্র কয়েক মুহূর্তে দর্শকদের মন ছুঁয়ে যায়। তিনি হলেন অভিনেত্রী Srishti Majumdar, যিনি সূর্য ও দীপার মেয়ে রূপা চরিত্রে অভিনয় করেছেন। ছোট বয়সে তার অভিনয়, আবেগপূর্ণ পারফরমেন্স এবং স্বাভাবিক অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। প্রতিটি দৃশ্যে সে মনোযোগ ও আন্তরিকতা দেখায়, তা প্রমাণ করে ভবিষ্যতে তাকে বড় পর্দায় দেখার জন্য দর্শকরা অপেক্ষা করছে। আজকের ভিডিওতে আমরা জানব Srishti Majumdar এর অভিনয় দক্ষতা, জনপ্রিয়তা, রূপা চরিত্রের মহত্ব এবং তার ভবিষ্যৎ সম্ভাবনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক তথ্যই দর্শকদের জন্য নতুন হবে। রূপা চরিত্র ও অভিনয়। Srishti Majumdar ছোট বয়স থেকে ক্যামেরার সামনে অভ্যস্ত। রূপা চরিত্রে তার অভিনয় দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। প্রতিটি আবেগপূর্ণ দৃশ্য সে তার পারফরম্যান্স দিয়ে গল্পের প্রতি জীবন এনে দেয়। ছোট বয়স হলেও সে জটিল আবেগের মুহূর্তগুলো অভ্যস্ত প্রাঞ্জলভাবে ফুটিয়ে তুলতে সক্ষম। তার অভিনয় শুধু সিরিয়ালকে প্রাণবন্ত করেনি, বরং দর্শকদের চোখে শিশু শিল্পীর প্রকৃত প্রতিভার উদাহরণ দেখিয়েছে। জনপ্রিয়তা ও দর্শকদের প্রতিক্রিয়া। Srishti Majumdar এর অভিনয় দর্শক ও ভক্তদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই তাকে আগামী দিনে ভারতের বড় পর্দার অভিনেত্রী হিসেবে দেখার আশা রাখে। তার স্বাভাবিক অভিনয়, আবেগপূর্ণ পারফরমেন্স এবং আত্মপ্রকাশ সত্যিই প্রমাণ করে যে প্রতিভার কোনো সীমা নেই। ছোট পর্দায় তার জনপ্রিয়তা বাড়তে থাকায় দর্শকরা তার প্রতিটি ভিডিও এবং দৃশ্য মনোযোগ দিয়ে অনুসরণ করে। ভবিষ্যৎ সম্ভাবনা। Srishti Majumdar এর ক্যারিয়ার এখন শুরু, তবে তার দক্ষতা, পরিশ্রম এবং আবেগপূর্ণ অভিনয় নিশ্চয়ভাবে তাকে ভবিষ্যতের বড় প্রজেক্টে এবং বড় পর্দায় পৌঁছে দেবে। ভক্তরা আশা রাখে সে আগামী দিনে আরও শক্তিশালী চরিত্র ও গল্প দর্শকদের আনন্দ দেবেন এবং তার প্রতিভা নতুন উচ্চতায় পৌঁছাবে। তো বন্ধুরা, ছোট রূপা থেকে বড় পর্দার প্রতিভার ঝলক দেখানো Srishti Majumdar এর এই যাত্রা আপনাদের কেমন লাগলো? আপনি কি মনে করেন তার প্রতিভা এবং আবেগপূর্ণ অভিনয় তাকে ভবিষ্যতে ভারতের বড় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও সেলিব্রিটি লাইফস্টাইল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন।